ওই খিদার জ্বালা যন্ত্রণায় যখন মদিনার খেজুর সাহাবীরা খাইছিল গো রাস্তা দিয়ে হাঁটে হাঁটে, ওই মদিনার দেশের খেজুরের গুটি আর মদিনার সাহাবীদের সোনার সাহাবীদের বালু পাথরের উপর পাথর চিহ্নগুলি দেখা 100 তীরন্দাজ আল্লাহর নবীজির 10 জন সাহাবী সন্ধান পেয়ে গেল। বলে এরা আছে পাহাড়ের উপরে, তাই চলে গেল। কিছুক্ষণের মধ্যে পুরো পাহাড়টা চতুর্দিকে ঘেরাও করলো। আর নবীজির সাহাবীরা ওখানে আল্লাহর কাছে বসে বসে কাঁদছে। তাকে দেখে নবীজির 10 জন সাহাবীরা এক জায়গায় আছে গো। নিচের থেকে বলতেছে, তোমরা নাইমা আসো, তোমাদেরকে আমরা মারবো না, গালি দিব না, কাটবো না, কিছুই করবো না, তোমাদেরকে সয় সম্মানে আমরা মদিনাতুল মুনাওয়ারায় ফিরাবো। একজন ইমানদারের স্ত্রী দেখে না, এই মিয়া মোহাম্মদ জাতি কারে কয়, আপনি একটু বোঝেন না, আপনার মেধাটা একটু কাজে লাগান। আমার বন্ধুগণ, আল্লাহ হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজির আশিক যারা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, এবার 10 জন সাহাবী টিলার উপর যখন বসে রইল, নিচের দিকে ডাক দেখো, আয় তোমাদেরকে মারা হবে না। জামাতের যিনি আমির হযরত ইয়াসিন বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা উনি পর্বতের চূড়ায় দাঁড়ালেন। ওরা গেছিল কালেমা, সাহাবায়ে কেরাম গেছিলেন কালেমা দাওয়াত দেওয়ার জন্য, খালি হাতে কিচ্ছু নাই, শুধু মুখে কালেমা। সুবহানাল্লাহ বলো। আমার বাবাজিরা দিলটা নরম করে দিবে, এক ফোঁটা পানি যদি গো নবীজির মহব্বতে তোমার এই মাহফিলে পড়ে যায়, এই মাহফিল সাক্ষী থাকবো কিয়ামতের দিন আমার নবীজি তোমার জন্য পুলসিরাতের ঘাটে অপেক্ষা করবি। আমার বন্ধুগণ, আল্লাহর কাছে দুইটা ফোঁটা বড় দামি, একটা হলো দ্বীনে কায়েমের জন্য, তবলিগের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়া রক্তের ফোঁটা করে ফলাইছে, আর একটা হইল আল্লাহর ভয়ে নবীজির মহাব্বতে চোখের পানি যারা ঝরে ফলাইছে। জোরে কও সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার ডাক দিতেছেন হযরত আসিম বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা উনি পর্বতের চূড়ার উপর দাঁড়িয়ে গেলেন আর ফেল ফেল করে নিচের লোকদেরকে, বিরোধীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা মদিনাতুল মুনাওয়ারাতে যাইয়া নবীজির কাছে থেকে ধোকা দিয়ে আমাদেরকে নিয়ে আইছিলাম, বুঝি নাই। এখন তোমরা প্রস্তাব দিতে চাও, আমি জানি নিচে গেলেই তোমরা আমাদেরকে মারা ফলাইবা। তোমরা মুনাফিক, তোমাদের কথা আমি